আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো হচ্ছে গিয়ে আমার হাতে কত আছে দেখো, আমার হাতে আছে সৌদি আরবের এই পঁচিশ রিয়াল। আমার কফিলে আমার এই পঁচিশ রিয়াল দিয়া বলতেছে যা গাড়িটা একটু ধুই আন, কারণ গাড়িটা দেখো অনেক ময়লা হয়েছে, দেখছো অনেক ময়লা হয়েছে গাড়িটা, এই জন্যই এই জন্য এই জন্যই গাড়িটা ধুইতে আসছি আর কি। তো যেহেতু আমার কফিল আমার পঁচিশ টাকা দিয়া চলে গেছে, তিনি গেছে মানে আলবারে, মানে বাইরে গেছে গা, তিনি এখন নাই। তা আমি চিন্তা ভাবনা করলাম পঁচিশ টাকা বাংলাদেশের প্রায় সাড়ে সাতশো টাকা। তা আমি চিন্তা করলাম আমি তো এখন আমার ডিউটি মিউটি নাই, তাই আমি মনে করেন চিন্তা ভাবনা করলাম গাড়িটা এখন আমি নিজে ধুয়ে লাই, কারণ সাড়ে সাতশো টাকা পঁচিশ রিয়ালে সাড়ে সাতশো টাকা কেন যাইয়া গাড়ি ধুইয়া সাড়ে সাতশো টাকা দিয়ে আমু, সৌদি আরবে পঁচিশ রিয়াল দিয়ে আমু, এটা কোনো কথা? তার সেই বালা আমি নিজে দুই হেলাই আর মনে করেন না টাকাটা কি পকেট করি পকেটে ঢুকে হেলাই, এইটাই আমার লাগে সবচেয়ে বেটার দেবো, যেহেতু কফিল নেই। তো চলেন আমি গাড়িটা কিভাবে ধুইতেছি আপনাদের এখন সেইটাই দিয়ে আমু। এই যে পানির বালতি, এই দেখেন আমি আগে এক বালতি পানি মনে করেন ডালি দিতেছি, এই দেখছেন, এই দেখেন খালি দেখতে থাকেন। তো প্রিয় বন্ধুরা দেখলেন তো গাড়ি দেওয়া অলরেডি আমার শেষ। এখন আমি কি করবো, শুকনো টানা দিয়ে এটা ভালো করে মুছা দিব, বাস খালাস। মনে করেন না সাড়ে সাতশো ইনকাম, দেখেন কিভাবে মুছতেছি। তো গাইস দেখলেন তো গাড়িটা আমার ধোয়া শেষ। কতক্ষণ লাগছে? আধা ঘন্টা লাগছে আর কি। তো আমার গাড়িটা কমপ্লিট ধোয়া শেষ আর কি। প্রবাসীরা ভাই এমনি টাকা কামায়, এমনি এমনি প্রবাসীর বাড়িতে টাকা আসে না। কষ্ট হয়েছে একটু, তারপরে নিজে ধুয়ে লাইছি, পঁচিশ রিয়াল আমার পকেটে আইছি। তো ঠিক আছে, ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।